আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঠাকুরগাঁও চিলারঙে অবস্থিত একটি বুড়ির বাঁধ। এটাকে এলাকার মানুষ আখ্যায়িত বুড়ির বাঁধ হিসাবে প্রচলিত করেছে এবং ঠিক শুষ্ক মৌসুমে আসে এই বাঁধটি ছেড়ে দেওয়া হয়। এখানে মৎস্য অধিদপ্তর বিভিন্ন ধরনের পোনা মাছ ছাড়ে। সেই মাছ দেখভালের দায়িত্ব রয়েছে আকচা ও চিলারং ইউনিয়নের ইউনিয়ন পরিষদ। এর মধ্যে যখন বাঁধ ছেড়ে দেওয়া হয়, এরপরে এখানে মাছ ধরার মিলন মেলায় পরিণত হয়। বিভিন্ন এলাকার মানুষ এখানে আসে মাছ শিকার করার জন্য। মানুষ এখানে বিভিন্ন সরঞ্জাম নিয়ে মাছ শিকার করে। কারো হাতে লাফি জাল, পোলো, হ্যাঙা জাল, রিং জাল এবং অনেকেই হাত দিয়েও মাছ ধরার চেষ্টা করতেছে। এখানে একটি উৎসব মুখর পরিবেশ গড়ে উঠেছে, যা দেখার সৌন্দর্যটাই বেড়ে গেছে। আল্লাহর কুদরতি আসলে একত্রিত হয়ে অনেক মানুষের যে সমাগমনটা ঘটেছে, এখানে সবাই কিন্তু উল্লাসে মাছ ধরতে এসেছে। তো বর্তমান সিজন অনুযায়ী মৎস্য অধিদপ্তর কেমন মাছ ছাড়ে সেটা আসলে বলা যাচ্ছে না, যেহেতু দেখা নাই বলা যাবে না। কিন্তু মাছের পরিমাণ নাই বললেও চলে। প্রায় কেউ অনেকেই সকাল থেকে সারাদিন হয়ে গেল, এখন পর্যন্ত এক কেজি মাছ ধরতে পারে নাই। তো অনেকের সাথে আমি কথা বলে দেখছি, এখানে কেউ কিন্তু মাছ পাওয়ার আশায় আসে নাই, কিন্তু মাছ ধরার যে একটা উল্লাস, সেই উল্লাসেই কিন্তু এখানে মাছ ধরতে এসেছেন। আমি আবারও বলতেছি, এখানে কেউ কিন্তু মাছ ধরার আশায় আসেনি, মাছ ধরবে, একসাথে আনন্দ উল্লাস করবে, তাদের এটাই একটা মজা, এটাই একটা আনন্দ, এটাই একটা উল্লাস। এই জন্যই তারা এখানে সকাল থেকে মাছ ধরাই মেতেছে। কেউ যে মাছ পায়নি মন খারাপ করবে এমনটা না। তো যাই হোক, অবশেষে এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রসাধনীর দোকান রয়েছে। এখানে বিভিন্ন ধরনের দোকান বসেছে, কেউ বা খাবারের দোকান, খেলনার দোকান, আরও মাছের দোকান, বিভিন্ন ধরনের দোকান কিন্তু আশপাশে বসেছে।
একসাথে তো পঞ্চাশটা ছবি তুলে দিই। হ্যাঁ, হয়ে গেছে। একবার ক্লিক করলে পাঁচটা।
তো এই বাঁধটি যে ব্যারেজটা রয়েছে, এই ব্যারেজের যে দৃশ্যটা আসলে দেখার মতো।
আর বুড়ির বাঁধের উপরে একটা পার্ক রয়েছে, সেই পার্কটাকেও আসলে কেন্দ্র করে এটি আসলে খুব প্রচলিত হয়েছে। এর প্রচলনের কারণ আরও একটা বিষয়, এখানে একটি অভয়াশ্রম রয়েছে, সেই অভয়াশ্রমে আসলে দেখার মতো।
প্রসাধনীর দোকান।
কত? পাঁচশো।
ও
ছবিটা টানে নিয়ে দাদা বড় করে দিবেন মাছটা।
হুম।
এক এক মাছটা ধর সার সার লাভ দেওয়া লাগল নদীর। তাই না জমা হয়, বাকি লোক সবরা ধরপড়া যাবে না। কি করতেছো তুমি?
ভিডিও করবি? ও পাশে যা। তোর বাসা কোথায়? মাছ মারবার আইছো? উম এবার তুলবেন? হ্যাঁ, খাইবেন।